বিশ্বাস করুন এটা পিঠা নয়, যেন মনে হবে নরম তুলতুলে রসালো নলেন গুড়ের রসগোল্লা। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। রসগোল্লার মতো নরম তুলতুলে রসালো মুখে দিলেই মিলিয়ে যাবে ভীষণ মজার এই দুধ চিতই পিঠা। একবার খেলে তো প্রেমে পড়তে বাধ্য হবেন। নো ফেল একটি চিতই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তা দিয়ে আমি দুধ চিতই পিঠাও তৈরি করে দেখাবো। এতটাই নরম তুলতুলে রসালো, ভেতর থেকে জালিদার যে এই পদ্ধতি ফলো করে যারাই চিতই পিঠা বানাবেন তাদেরও এরকম পারফেক্ট চিতই পিঠাগুলো তৈরি হবে। এখানে চিতই পিঠা বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণে গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। তারপর আমি এখানে 2 কাপ পরিমাণে ঘরের যে চাল, মানে যে চাল আমরা রান্না করি, ভাত খাই বাড়িতে বানিয়ে, সেই চাল 2 কাপ পরিমাণে অ্যাড করে নিয়েছি। এখানে পরিমাণটা অবশ্যই মাথায় রাখবেন, 1 কাপ। এখানে যদি আতপ চাল নেন সেক্ষেত্রে 1.5 কাপ অথবা 2 কাপ পরিমাণে ঘরের চাল নিতে হবে। খুব ভালো করে চালটাকে পরিষ্কার করে 2 থেকে 3 বার আমি ধুয়ে নিয়েছি। এরপর একটু গরম পানি এখানে অ্যাড করে নিচ্ছি। এখানে চেষ্টা করবেন গরম পানি দিয়ে ভেজাতে, এতে করে খুব তাড়াতাড়ি ভিজে যায়। যদি হাতে সময় থাকে এটা আপনারা 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন, যদি হাতে কম সময় থাকে 2 থেকে 2.5 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তার জন্য এরকম একটু ফোটান্ত গরম পানি দিতে হবে। এবারে ঢাকনা চাপা দিয়ে আমি রেস্টে রাখছি। এখানে যেহেতু দুধ চিতই পিঠা বানাচ্ছি, তো আগে থেকে এখানে দুধটাকেও রেডি করে রাখবো। এখানে চিতই পিঠার পরিমাণ অনুযায়ী দুধের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর এখানেই 1 লিটার দুধটা আগে থেকেই জাল করা আছে। তো দুধটা যখন হালকা একটু গরম হয়েছে তখন আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে নলেন গুড় অ্যাড করে নিচ্ছি। এখানে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, সেটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এতে করে গুড়ের মধ্যে যদি কোনো নোংরা থেকে থাকে তাহলে সরাসরি দুধের মধ্যে যায় না, তো অবশ্যই গুড়টা এইভাবে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। এখানে দুধের মধ্যে আমি 1/4 স্পুন অ্যাড করে নিয়েছি এলাচের গুঁড়ো। ফ্লেভারের জন্য একটা তেজপাতাও দিয়েছি, যেটা জাল করে নেওয়ার পর পরে তুলে নেব। তার সাথে সামান্য একটু লবণ অ্যাড করেছি, যেটা ক্যামেরায় ধরে দেখাতে পারিনি। মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে দেবেন। এখানে দুধটার মধ্যে খুব ভালো করে বলক এসে গেছে। এইভাবে 2 মিনিট ভালো করে জাল দিয়ে নেব, মানে বলক তুলে নেব। খুব বেশি এখানে দুধটাকে ঘন করব না। যখন এরকম বলক এসে যাবে 2 মিনিট ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। এদিকে প্রায় 3 ঘন্টা মতো হয়ে গেছে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু ফুটান্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো খুব সুন্দরভাবে চালটা ভিজে গেছে। এবারে যেটা করব, একটা মিক্সার গ্রাইন্ডারের জারে এখানে চালটা কিছুটা কিছুটা পরিমাণ নিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। সামান্য একটু গরম পানি অ্যাড করছি, বেশি পানি দেবেন না, এতে করে কিন্তু চালটা পেস্ট করতে অসুবিধা হবে। তো খুব ভালো করে এখানে চালটাকে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন একদম মসৃণ করে এখানে চালটা পেস্ট হয়ে গেছে। তো এইভাবে করে সমস্ত চালটাকে আমি বেটে নিয়েছি। আর মিক্সার গ্রাইন্ডারের জারটাকে ধুয়ে সামান্য এখানে একটু পানিও অ্যাড করেছি। এবারে যেটা করতে হবে, দেখুন একটা মিক্সার গ্রাইন্ডারের জারে আমি এখানে 1/4 কাপ পরিমাণে নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। সামান্য একটু দুধ অথবা পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে নারকেলটাকে অবশ্যই ব্লেন্ড করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার স্বাদ এবং ফ্লেভারটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো দেখুন নারকেলের পেস্টটা একদম ফাইনভাবে পেস্ট করে নিয়েছি, কোনো রকম ছিবড়ে ভাব নেই। তো কতটা মসৃণভাবে এখানে বেটে নিয়েছি দেখে বুঝতেই পারছেন। তো এখানে নারকেলের পেস্টটা আমি ব্যাটারের মধ্যে অ্যাড করে নেব। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে নারকেলের পেস্টও এই চালের ব্যাটারটাকে ভালো করে 2 থেকে 3 মিনিট একটু এইভাবে করে ফেটে নেব। এখানে চালের এই ব্যাটারটা থেকে কিছুটা পরিমাণ ব্যাটার আমি সরিয়ে নিচ্ছি। আর যেটুকু ব্যাটার দিয়ে আমি এখানে বানিয়ে দেখাবো সেইটুকু ব্যাটারের মধ্যে এবারে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে লবণ, তার সাথে এখানে 1 চা চামচ পরিমাণে আমি বেকিং পাউডার অ্যাড করছি। যেহেতু বেকিং পাউডারটা দিয়ে দিলে এটাকে আর রাখা যাবে না ব্যাটারটাকে, তার জন্য কিছুটা পরিমাণ আগেই সরিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন পড়ে আবারও ঠিক বেকিং পাউডার ও লবণ মিশিয়ে বানিয়ে নিতে পারবেন। তো খুব ভালো করে বেকিং পাউডারটাকে দিয়ে সামান্য পানি দিয়ে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এবারে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে। এখানে গরম পানি অ্যাড করতে হবে। চেষ্টা করবেন গরম পানি দিয়ে ব্যাটারটাকে গুলে নেওয়ার জন্য। তো খুব ভালো করে আমি ব্যাটারটাকে গুলে নিচ্ছি পানি দিয়ে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন একটু পাতলাই, ঠিক এরকম পাতলা রাখতে হবে, খুব বেশি ঘন করবেন না। এরকম পাতলা রাখলে কিন্তু চিতই পিঠাগুলো যেমন ফুলকো ফুলকো হবে তেমন নরম তুলতুলেও হবে। এখানে চিতই পিঠা বানানোর জন্য আমি আপ্পাম প্যান ব্যবহার করছি। আপনারা যে কোনো ছাঁচ অথবা কড়া যাতে ইচ্ছা আপনারা এগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন। যাতেই বানান একদম পারফেক্ট তৈরি হবে এখানে চিতই পিঠাগুলো। তো আপ্পাম প্যানটাকে খুব ভালো করে ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবারে এখানে আমি ব্যাটারটা অল্প অল্প করে পরিমাণ অনুযায়ী দিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা চাপা দিয়ে ঘড়ি ধরে 5 মিনিট মতো অপেক্ষা করব এই পিঠাগুলো হওয়ার জন্যে। 5 মিনিট পর ফিরে এলাম। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দরভাবে চিতই পিঠাগুলো ফুলকো ফুলকো হয়েছে। যখনই এরকম তৈরি হয়ে যাবে সরাসরি এগুলো গরম অবস্থাতেই নামিয়ে আগে থেকে যে দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা কিন্তু যদি ঠান্ডা হয়ে যায় হালকা একটু গরম করে নেবেন। তো এই গরম গরম চিতই পিঠাগুলো সরাসরি দুধের মধ্যে দিয়ে নেব। একইভাবে আবারও প্যানটাকে ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবারে আবারও ব্যাটারটা পরিমাণ করে করে দিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে ওই 5 থেকে 6 মিনিট অপেক্ষা করব। তারপরেই দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে চিতই পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর চিতই পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আমি আপনাদের একটা দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন কতটা পরিমাণে পারফেক্ট তৈরি হয়েছে। নো ফেল একটি চিতই পিঠার রেসিপি, এতটাই নরম তুলতুলে হয় আপনারা এগুলো গুড় দিয়ে অথবা মাংসের ঝোল দিয়েও কিন্তু পরিবেশন করতে পারবেন। দেখুন কতটা সুন্দর ভেতর থেকে জালিদার যুক্ত হয়েছে। এইভাবে করে প্রত্যেকটা চিতই পিঠা বানাবো ও সরাসরি গরম গরম এইভাবে দুধের মধ্যে ভিজিয়ে দেবো। দুধে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, উল্টে পাল্টে নেব।
একইভাবে বাকি চিতই পিঠাগুলো তৈরি করেও দুধের মধ্যে দিয়ে নেব। দেখুন, যেগুলো আগে দিয়েছি সেগুলো কিন্তু এখন থেকে খুব ভালো করে ভিজে যাচ্ছে এবং ভিজে যাওয়ার ফলে এগুলো পরিমাণেও বেড়ে যাচ্ছে। ওপর থেকে একটু এরকম গাঢ় নলেন গুড় অ্যাড করে নিচ্ছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়। তো খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে এটাকে ভালো করে 4-5 ঘন্টার জন্য রেস্টে রাখবো। যদি এগুলো বিকালে অথবা সন্ধেবেলা বানান তাহলে ওভারনাইট রেস্টে রাখবেন, তাহলে দেখবেন তার পরের দিন সকালে একেবারে রসগোল্লার মতো নরম তুলতুলে রসালো তৈরি হয়ে যাবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে এখনই হয়েছে, দেখে বুঝতে পারছেন। এগুলো ভিজে যাওয়ার পর কিন্তু একদম রসগোল্লার মতো ফুলে টইটম্বরও হয়ে যাবে এবং নরম তুলতুলে হয়ে যাবে। আমি এই পিঠাগুলো ওভারনাইট দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আর পরের দিন সকালে দেখাচ্ছি। দেখুন, পিঠাগুলো কিন্তু বেড়ে ডবল হয়ে গেছে, সাইজে একদম দ্বিগুণ বেড়ে গেছে। আর কতটা পরিমাণে রসালো হয়েছে, একদম রসগোল্লার মতো রসালো আর নরম তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। মাশাআল্লাহ, কতটা সুন্দর এখানে পারফেক্ট চিতই পিঠাগুলো তৈরি হয়েছে। দেখুন, ভেতর থেকে হয়েছে একেবারে জালিদার, তুলোর মতো নরম তুলতুলে এই দুধ চিতই পিঠাগুলো মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। যাকেই খাওয়াবেন সে তো একটার জায়গায় 10টা খেয়ে ফেলবে। ভীষণ মজার পারফেক্ট এই দুধ চিতই পিঠার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।